কিশোরগঞ্জের ভৈরবের মোটুপী গ্রামে দুই পক্ষের আধিপত্য বিস্তারের জেরে সংঘর্ষে একজন নিহত হয়েছেন। গেল মঙ্গলবার হওয়া সংঘর্ষ নিয়ে সালিশের মীমাংসার জন্য ডাকা হলে দুই পক্ষের ফের সংঘর্ষে একজন নিহত হন, আহত হন নারীসহ ২০ জন। দুই পক্ষের এই সংঘর্ষে এর আগেও প্রাণ হারিয়েছেন ১৪ জন।
কিশোরগঞ্জের ভৈরবের মোটুপী গ্রামের কর্তাবাড়ি ও সরকার বাড়ির দ্বন্দ্ব কয়েক দশকের। সরকার বাড়ি আওয়ামী লীগ ও কর্তাবাড়ি বিএনপি সমর্থক। গেল মঙ্গলবার আধিপত্য নিয়ে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। এতে পার্শ্ববর্তী গ্রাম ভবানীপুরের বুদুর গোষ্ঠী কর্তাবাড়ির পক্ষে ও সোলাইমানপুরের মুন্সিবাড়ির গোষ্ঠী অংশ নেন সরকার বাড়ির পক্ষে। সেদিনের সংঘর্ষে আহত হন অন্তত অর্ধশত। বিষয়টি মীমাংসার জন্য শুক্রবার সকালে দুই পক্ষকে ডাকা হয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
সালিশের সময় কিছু লোক উস্কানিমূলক আচরণ করলে এই নিয়ে দুই বংশের লোকজন আবারও সংঘর্ষে জড়ায়। এতে টেটার আঘাতে সরকার বাড়ির সমর্থক ও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা মিজান মিয়া নিহত হন। আহত হন নারীসহ আরও ২০ জন।
এটা আজকে দরবারের সালিশে বানতি গিয়া আজকে দরবারের মাঝে হয়ে আল্লাহ হয়েছে, আমার ভাই আজকে মৃত্যুবরণ করছে।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ভবানীপুরে এখানে স্থানীয় নেতৃবৃন্দ এই বিরোধের মীমাংসার জন্য আজকে একটা মিটিং ডেকেছিলেন। উত্তেজিত লোকজন উস্কানিমূলক আচরণ করার কারণে হলঙ্গা আছে সেগুলো দিয়ে মারা হয়। আমরা আসার পরেই আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসি। আমরা আসার আগেই তারা একজন ওখানে মৃত্যুবরণ করেন।
এর আগে কর্তাবাড়ি আর সরকার বাড়ির দ্বন্দ্বে দুই পক্ষের ১৪ জন নিহত হয়েছেন। DBC news desk.